হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবর মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার স্পেশাল কিছু ঈদ কালেকশন নিয়ে আসলাম আমরা, একদমই অরিজিনাল দুবাই প্রোডাক্ট হবে। তো ভিউয়ার্স, ডিটেলসটি দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে বলে দিব। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757 এই নাম্বারটিতে WhatsApp অথবা আপনার পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং শোরুম অ্যাড্রেসটি ডিসক্রিপশনও দেওয়া থাকবে। তারপর আমি আরেকটু বলে দিচ্ছি, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে যেটি দিয়ে শুরু করব, যে কালারটা আমার এটার মধ্যে ফেভারিট একটি কালার কলিজা, ডিপ কলিজাটা দিয়ে শুরু করি। আর এটার ফেব্রিক্সটার কথা ভিউয়ার্স এক কথা না বললেই নয়, এটা কিন্তু অরিজিনাল 100% দুবাই ফেব্রিক্স হবে। দুবাই ন্যানো সিল্কের উপরে হবে ফেব্রিক্সটা, দুবাই ন্যানো সিল্কের উপরে। একটু ভারী টাইপ হবে ফেব্রিক্সটা, অতটা পাতলা না, কিন্তু ফেব্রিক্স কিন্তু পরতে অনেক আরামদায়ক হবে এবং ঠান্ডা ফেব্রিক্স হবে। আর এটা হচ্ছে দুবাই লেস ম্যাটেরিয়াল দিয়ে ডিজাইনটা করা, যেটা ফেব্রিক্সের মধ্যে খুব চমৎকার করে সেলাই করে লাগানো। এই যে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট এটা। এবং ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট, অসম্ভব সুন্দর একটি ডিজাইন হবে এবং 100% দুবাই প্রোডাক্ট হবে এটা। সাইজটা একটু বলে দিচ্ছি, এটা সাইজ 52, 54, 56 তিনটে সাইজ অ্যাভেলেবেল। আর সাইজগুলো একদম অ্যাকুরেট সাইজ থাকবে, যেহেতু অরিজিনাল দুবাই। এই যে, আর প্রাইস রেঞ্জটার কথা একটু শুরুতে এটা বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জটা থাকছে অনলি 4000 টাকা, অবশ্যই ফিক্সড। চারের উপরে প্রাইস দেওয়ার কথা ছিল, আমি চারই দিয়ে দিলাম প্রাইস রেঞ্জটা ভিডিওতে। তো 4000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনার অসম্ভব সুন্দর অরিজিনাল দুবাই প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। তারপর এটা সেকেন্ড যে কালারটি দেখাবো, এই কালারটার কথা আসলে বলার কিছু নাই, অসম্ভব সুন্দর একটি কালার হবে, ডিপ ফিরোজা টাইপের একটি কালার হবে, খুবই চমৎকার কালার। হ্যাঁ, এটা একটু আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করি। কালারটা পরলে কিন্তু অসম্ভব সুন্দর একটি লুক চলে আসবে, যেটা আপনারা ভিডিওতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, বা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, যখন সামনাসামনি এসে দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন প্রেস কতটা চমৎকার একটি লুক চলে আসবে এটাতে। আর এগুলো কিন্তু ফিতা হবে না, ফিতা ছাড়া হবে। আর হাতাটাও কিন্তু খুব চমৎকার করে এই যে একদমই ফোল্ডিং করা হবে। এই যে
ওগুলো কিন্তু যে আপনার যেগুলো
প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব ওড়না হবে। আর সাইজগুলো হচ্ছে 52, 54, 56 তিনটা সাইজ, তিনটা সাইজে অ্যাভেলেবেল। আর প্রাইস রেঞ্জটা থাকছে অনলি 4000 টাকা, অবশ্যই 100% ফিক্সড। তারপরে এটা লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকও নিয়ে নিতে পারবেন। এটা তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার, অসম্ভব সুন্দর সুন্দর তিনটা কালারই। কোন কালারটা রেখে কোনটা নেবেন আশা করি আপনার দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। আর যারা ব্ল্যাক লাভার আছেন তারা তো ব্ল্যাকটা অবশ্যই নিয়ে নিতে পারবেন। ব্ল্যাক ছাড়া দুইটা কালার যেই বাকি আছে সেই কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালার। এই যে সাইজ 52, 54, 56, আর অতিরিক্ত সাইজ হবে না। প্রাইস রেঞ্জটা আমি আবারও বলছি, অনলি 4000 টাকা, অবশ্যই ফিক্সড। এটার ফেব্রিক্স কোয়ালিটি, ম্যাটেরিয়াল কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ মানের হবে। বর্তমান মার্কেটে যে ফেব্রিক্সগুলো চলতেছে এটা কিন্তু একদমই ডিফারেন্ট একটি ফেব্রিক, একদমই নিউ। এটা হচ্ছে ন্যানো সিল্কের মধ্যে থাকছে ফেব্রিক্সটা, দুবাই ন্যানো সিল্ক, খুবই সুন্দর। হাতাটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যে সেলাই করে লাগানো দুবাই লেস ম্যাটেরিয়ালটা, সাথে হিজাব ওড়না থাকবে। ফার্স্টে দেখিয়ে দিয়েছি হিজাব ওড়নাটা। প্রাইস অনলি 4000 টাকা। তো ভিউয়ার, যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওই কালারটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমি একটু কালারগুলো আপনাদেরকে আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যার যে কালারটা ভালো লাগবে আপনারা ভিডিও থেকে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর ক্যামেরা রিফ্লেকশনে কালার সামান্য একটু 19-20 হতে পারে বা লাইট ডিপ হতে পারে, এটা আপনারা বুঝে নেবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।